প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। চলো শুরু করা যাক। কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি আমি উপস্থাপন করলাম। প্রশ্নে কি বলা আছে একটু পড়ে দেখি। এখানে বলা আছে স্নেহা এই লাইব্রেরি থেকে দুইশো পঞ্চাশ টাকা বেস দশ, মানে এটি দশমিক সংখ্যা, এত টাকার একটি গল্পের বই ক্রয় করেন। তার বান্ধবী অর্চি পঁচিশ টাকা অক্টাল এত টাকা ছাড়ে একটি বই মেলা থেকে একটি বই সংগ্রহ করেন। তাদের দুইজনেরই এত টাকা এবং এত টাকা দিয়ে আলাদা দুটি ব্যাগ কিনেন। তো এইখানে কিন্তু মোট চারটে সংখ্যা হবে। একটি হচ্ছে স্নেহার বইয়ের মূল্য দুশো পঞ্চাশ টাকা, আবার অর্চির বইয়ের মূল্য দুইশো পঞ্চাশ থেকে পঁচিশ টাকা কম হবে ছাড়ে, যেহেতু বাট্টায় বলেছে। আবার তারা দুজন ব্যাগ কিনেছে, একটি binery সংখ্যা, একটি Hexadecimal সংখ্যা। এখানে কিন্তু চার চার ধরনের সংখ্যা দেওয়া আছে। প্রথমটি হচ্ছে দশমিক, তারপর এটা অক্টাল, binery এবং Hexadecimal. চার ধরনের সংখ্যা এখানে দেওয়া আছে। এবার উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা একটা কাজ করি, ক এবং খ আগে লিখে নিই। ক খ লিখতে তো আমাদের উদ্দীপক লাগবে না। ক নম্বরে বলেছে সাইন বিট কি? সাইন্ড বিট, সাইন্ড বিট বলতে কি বুঝি বা চিহ্ন বিট বলতে কি বুঝি এর বাংলা। সাধারণত প্লাস মাইনাস নির্ধারণকারী বিটকে চিহ্ন বিট বলে। অর্থাৎ আট বিট ষোলো বিট রেজিস্টারের প্রথম বিটটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, আর পরেরগুলি সংখ্যা বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি ধনাত্মক বা প্লাস বোঝায়, আর সাইন বিট এক হলে সংখ্যাটি ঋণাত্মক বা মাইনাস বোঝায়। কোনো সংখ্যার binery মানকে যদি আট বিট ষোলো বিট রেজিস্টারে সাজিয়ে লেখা হয়, প্রকৃত মানে লেখা হয়, তো সর্ববামের বিটকে চিহ্ন বিট বলে। যেমন এখানে আমি উপস্থাপন করলাম যে পনেরোর binery মান চারটে এক, কিন্তু পনেরোর binery মানকে যদি আমি আট বিট সাজিয়ে লিখি তাহলে এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান। এবং এই আট বিট প্রকৃত মানের সর্ববামের যে চারটা শূন্য, এই একটা শূন্য, এই সর্ববামের যে শূন্যটা লাল কালি দিয়ে লিখেছি, এইটাকে চিহ্ন বিট বা সাইন্ড বিট বলে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কের জন্য এত বড় করে লিখবে না, এক মার্কের জন্য উপরে ছোট করে লিখলেও হয়। আমি মূলত একটু ব্যাখ্যা দিয়েছি যাতে আমরা এমসিকিউ আসলে পারি, বোঝানোর জন্য কিছু ব্যাখ্যা লেখার প্রয়োজন হয়। এই যে এটা হচ্ছে সাইন বিট শূন্যটা। আবার উদ্দীপকে ফিরে এলাম কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের খনঙ্গ বলেছে ষোলো বিটের কোডটি ব্যাখ্যা করো। তো ষোলো বিটের কোড বলতে বোঝায় এই ইউনিকোড। ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড। তাই আমরা ব্যাখ্যা এইভাবে লিখতে পারি, ষোলো বিটের কোড হলো ইউনিকোড, ইউনিকোড ষোলো বিটের কোড।
সাধারণত সারা পৃথিবীর ভাষা একসাথে লেখার জন্য ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড। তো সংজ্ঞাটা ইউনিকোডের আমরা এইভাবে দিতে পারি, বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড। তাই আরও লিখতে পারি ইউনিকোড সম্পর্কে কিছু তথ্য, ইউনিকোডের কিছু বৈশিষ্ট্য। ইউনিকোড কোড হচ্ছে দুই বাইট বা ষোলো বিটের কোড, যা ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক প্রকাশ করা যায়। এবং ইউনিকোডের আরও কিছু বৈশিষ্ট্য আছে। ইউনিকোড থেকে অন্যান্য স্ট্যান্ডার্ড কোডেও পরিবর্তন করা যায়। যেমন আমরা এই ইউনিকোডকে বিশেষ করে অ্যাসকি কোডের মাধ্যমে রূপান্তর করে প্রকাশ করতে পারি আট বিটে ইউটিএফ এইট ফরম্যাটে। বিভিন্ন ধরনের ক্যারেক্টার এবং টেক্সটকে এই কোড ব্যবহার করে লেখা যায়। আবার আধুনিক বিভিন্ন অপারেটিং সিস্টেম যেমন জাভা সহ আরও যে সমস্ত ল্যাঙ্গুয়েজ রয়েছে সেগুলির ক্ষেত্রেও ইউনিকোড ব্যবহার করে আমরা বাংলা লিখতে পারি বা অন্য কোনো ভাষা লিখতে পারি। অর্থাৎ ইউনিকোডে আমরা কিন্তু অনলাইনে লেখালেখি করতে পারি, তাই না? সেজন্য বলা হয়েছে ইউনিকোড হচ্ছে সার্বজনীন কোড বা ষোলো বিটের কোড। তো এইভাবে লিখতে পারি আমরা। আবার উদ্দীপকে ফিরে এলাম গ নম্বরের জন্য, কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের গ নম্বরে বলেছি স্নেহা ও অর্চির বইয়ের মূল্য অক্টালে প্রকাশ করো। আচ্ছা, স্নেহার বইয়ের মূল্য হচ্ছে এই দুইশো পঞ্চাশ, যেটি দশমিক সংখ্যা, আর অর্চির বইয়ের মূল্য হচ্ছে পঁচিশ, যেটি অক্টাল সংখ্যা। তো আমরা একটা কাজ করতে পারি, এই দুইটা বইয়ের মূল্য তো মোট করতে হবে আগে, তারপর সেটি আবার অক্টাল করতে হবে। তো দুইটা সংখ্যাকে প্রথমে দশমিকে রূপান্তর করে নিতে পারি। যেমন স্নেহার বইয়ের মূল্য দশমিক আছে, অর্চির এই পঁচিশ টাকাকে অক্টাল হতে দশমিক করে দুইটা যোগ করার পরে সেটাকে আবার অক্টালে রূপান্তর করতে পারি। যাই সমাধানের চেষ্টা করি। এই যে অর্চির বইয়ের মূল্য এই পঁচিশ টাকা ছাড়ে, অর্চির বইয়ের মূল্য পঁচিশ টাকা ছাড়ে যেহেতু বিক্রি করবে, সেজন্য স্নেহার বইয়ের মূল্য যে দশমিক সংখ্যায় দেওয়া আছে দুশো পঞ্চাশ টাকা দশমিক, এখান থেকে পঁচিশ বিয়োগ করব। এখন দশমিক থেকে অক্টাল কিভাবে বিয়োগ করব, সেই জন্য এই পঁচিশ অক্টাল সংখ্যাকে দশমিকে প্রথমে রূপান্তর করব। যেমন এই দুইকে আট দিয়ে গুণ করব, প্লাস পাঁচকে আট দিয়ে গুণ করব, এরপরে পাওয়ার লিখব শূন্য এক, তারপর সরল করব। মানে আমরা এই পঁচিশ টাকাকে অক্টাল হতে দশমিক করব, তারপরে ওই দশমিক দশমিক বিয়োগ করে অর্চির বইয়ের মূল্য পাবো। কারণ এখানে বলেছিল স্নেহার বইয়ের মূল্য দুইশো পঞ্চাশ টাকা, বাট অর্চির বইয়ের মূল্য স্নেহার বইয়ের মূল্য অপেক্ষা কম। কত টাকা কম? পঁচিশ টাকা। এবং পঁচিশ টাকা তো অক্টাল, এটাকে দশমিকে রূপান্তর যদি করতে চাই এইভাবে করব।
এখানে পাওয়ার করে দুই দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলো হবে, এখানে পাওয়ার করে এক, তাকে দুই পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, তো দুটো যোগ করে একুশ টাকা হচ্ছে, একুশ টাকা। এখন এইবার আমরা অর্চির বইয়ের মূল্য লিখতে পারি যে দুইশো পঞ্চাশ মাইনাস একুশ সমান দুইশো উনতিরিশ টাকা অর্চির বইয়ের মূল্য। আর তাদের বইয়ের মোট মূল্য কত হবে? এখন স্নেহার বইয়ের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আর অর্চির বইয়ের মূল্য হচ্ছে দুইশো উনতিরিশ টাকা, এই দুটো যোগ করে চারশো উনআশি টাকা, এইটা হচ্ছে তাদের মোট বইয়ের মূল্য। আমাদের প্রশ্নে ছিল তাদের মোট বইয়ের মূল্যকে অক্টালে প্রকাশ করতে হবে, অক্টাল সংখ্যায়, সেই জন্য মোট বইয়ের মূল্য নির্ণয় করে নিলাম। এখন এটা হতে অক্টাল করব। তো দশমিক হতে অক্টাল করা একদম সহজ, বারবার আট দিয়ে ভাগ করে আমরা অক্টাল মান পাবো। এই যে লক্ষ্য করি চারশো উনআশি উনআশি লিখে নিলাম, এই বাম দিকে আট লিখব, এই সংখ্যাটাকে যে ডান দিকে আমি আট দিয়ে ভাগ করে নিলাম, গণনা করে নিলাম, রাফ করে নিলাম। চারশো উনআশিকে আট দিয়ে ভাগ করলে ভাগফল হবে উনষাট, ভাগশেষ হবে সাত। এই যে ভাগফল উনষাট পেয়েছি ওইটা আমি প্রথমে লিখব, আর ভাগশেষ যে সাত পেলাম ওইটা শেষে লিখব। আবার এই উনষাটকেও আট দিয়ে ভাগ করলে সাত আটটা ছাপান্ন, এই যে আমি ভাগ করে নিলাম, উনষাটকে আট দিয়ে ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ তিন, ভাগফল সাত প্রথমে লিখব, ভাগশেষ তিন শেষে লিখব। আবার এই সাতকেও আট দ্বারা ভাগ করব, কিন্তু সাত ছোটো আট বড়, ভাগ করা যায় না। যখন দেখবে এটা ছোটো এটা বড়, তখন ভাগফল হিসেবে যদি শূন্য লিখি, এই সাত তখন ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে সেভেন থ্রি সেভেন। এটা এই যে এইটা হচ্ছে সাতশো সাতত্রিশ অক্টাল সংখ্যা, এটা হচ্ছে অক্টালে রূপান্তর করে দেখাইলাম। অর্থাৎ আমাদের বলেছিল বইয়ের মোট মূল্যকে অক্টালে রূপান্তর করতে হবে গ নাম্বারে, সেটি করে দেখাইলাম, তাই না? আবার আমরা এই উদ্দীপকে ফিরে যাব। তো লক্ষ্য করি কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটিতে আবার ফিরে আসলাম। এখানে ঘ নাম্বারে বলেছে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য বেশি তা নির্ণয় করা সম্ভব কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দারুণ একটি প্রশ্ন। এখানে বলেছে উপরে দুটো সংখ্যা আছে, এই যে যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, তারা দুজনেই দুটা ব্যাগ কিনেছে। স্নেহার ব্যাগের মূল্য হচ্ছে binery তে দেওয়া আছে, আর অর্চির ব্যাগের মূল্য বিসি যেটি Hexadecimal এ দেওয়া আছে। এই দুটো দেওয়া আছে প্রশ্নে, দুটি ব্যাগের মূল্য, একটা binery একটা Hexadecimal. এখন বলছে দুইটা ব্যাগের মধ্যে কার ব্যাগের মূল্য বেশি, তা যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। অর্থাৎ এইখানে আমরা প্রথমে দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করে দেখব কারটা বড়, যেটা ছোট হবে সেটাকে আবার দুইয়ের পরিপূরক করা লাগবে যোগের মাধ্যমে নির্ণয়ের ক্ষেত্রে। এইভাবে লিখতে পারি, স্নেহার ব্যাগের মূল্য এই binery তে দেওয়া আছে, এটার সমান দুইশো উনিশ হচ্ছে দশমিক সংখ্যা। আবার স্নেহার বান্ধবীর ব্যাগের মূল্য বিসি, যেটি Hexadecimal এ দেওয়া আছে, এটার দশমিক সমতুল্য মান হচ্ছে একশো অষ্টআশি। অর্থাৎ দুজনের ব্যাগের মূল্যকে আমরা বাইনারি দশমিকে রূপান্তর করলাম। দশমিক কেন করলাম, কোনটি বড় ছোট সেটা বোঝার জন্য। এখানে লক্ষ্য করলে দেখতে পাই একশো অষ্টআশি হচ্ছে ছোট। তাই আমরা যদি ব্যাগের পার্থক্য নির্ণয় করতে চাই যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য বেশি, তাহলে দুটো যোগ করব কিন্তু বিয়োগ হবে, যোগ করব পার্থক্য হবে। তার সূত্র হচ্ছে দুইটা সংখ্যাকে যোগ করব কিন্তু ছোট সংখ্যাটির মাইনাস যোগ করব, অর্থাৎ বড় সংখ্যা বড় সংখ্যাটির সাথে ছোট সংখ্যাটির নেগেটিভ মান যোগ করব। সেটা কেমন কথা, দুইটাকেই binery করব। binery করে এখানে যেহেতু মাইনাস একশো অষ্টআশির সাথে যদি প্লাস দুইশো উনিশ যোগ করি তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হয়, যোগ করব কিন্তু বিয়োগ হবে, এইভাবে যদি যোগ করি, তাই না? তো এই ক্ষেত্রে মাইনাস একশো অষ্টআশি সংখ্যাটি ঋণাত্মক বা মাইনাস হচ্ছে, সেজন্য এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে। দুইটা সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে। তো লক্ষ্য করি একশো অষ্টআশিকে যদি binery করতে চাই, একশো অষ্টআশিকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল চুরানব্বই, ভাগশেষ শূন্য হবে। চুরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল সাতচল্লিশ, ভাগশেষ শূন্য হবে। সাতচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেইশ, ভাগশেষ এক হবে। তেইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষ এক হবে। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এক হবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এখন এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে যদি শূন্য লিখি তো এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা binery সংখ্যা পাবো এক শূন্য চারটে এক শূন্য শূন্য। এই যে এক শূন্য, তারপর চারটে এক, এক দুই তিন চারটে এক, তারপর শেষে শূন্য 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 শূন্য। এটা হচ্ছে binery সংখ্যা। একশো অষ্টআশির binery মান পেলাম। এখন এখানে কিন্তু আরেকটা সংখ্যা ছিল দুইশো উনিশ, কিন্তু দুইশো উনিশের binery মান প্রশ্নেই দেওয়া ছিল, তাই দুইশো উনিশকে আর binery মানে রূপান্তর করার দরকার নেই। এখন আমরা কি করব, এই একশো অষ্টআশি তো ছোট সংখ্যা, তো একশো অষ্টআশিকে যদি দুইয়ের পরিপূরক করতে চাই, প্রথমে একশো অষ্টআশির binery মান এখানে লিখে নিলাম, তারপর এটাকে উল্টিয়ে লিখব, উল্টিয়ে লিখব, উপরে শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। অনেক সহজ, উপরে শূন্য থাকলে নিচে এক, উপরে এক থাকলে নিচে শূন্য। এইভাবে উল্টিয়ে লিখে যেটি পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক binery মান। এবং এই একের পরিপূরক binery মানের সাথে এক প্লাস করব, প্লাস করে এইখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক binery মান এবং মাইনাসের binery মান। যোগ করি, এক আর এক যোগ করে দুই, তাই না? কোন binery সংখ্যা যোগ করার সময় কোনো সংখ্যার যোগফল যদি দুই হয় তাহলে সেখান থেকে দুই থেকে দুই বিয়োগ করে শূন্য হবে, যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, তাহলে যোগফল দুই হলে দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে হচ্ছে দুই, দুই থেকে আবার দুই বিয়োগ করে শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই শূন্য যোগ করলে এক, আর এখানে যা আছে সব লিখে দিব, এখানে এক শূন্য। তো এটা হচ্ছে আমাদের এই দুইয়ের পরিপূরক মান, এটাকে উল্টিয়ে লিখে এক যোগ করেছি। এবার কি করব, এবার আমাদের এই binery মানের সাথে মাইনাস একশো অষ্টআশির আট বিট binery মানের সাথে আমরা আরেকটা সংখ্যা ছিল না, ওই দুইশো উনিশ, এটার binery মান কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, এটার binery মান কিন্তু প্রশ্নে দেওয়া ছিল। তো এই binery মানের সাথে একশো অষ্টআশির binery মান এখানে যোগ করব। দুইশো উনিশে অবশ্য এই আট বিট রেজিস্টারে ধারণ করে না, এটা ষোলো বিট করলেও হতো, কিন্তু আমরা আট বিটে করলেও হবে, সমস্যা নেই, অঙ্ক মিলবে। এবার যোগ করব, বাম দিকে পার্থক্য নির্ণয় করব, ডান দিকে যোগ করব। যোগ করি, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, ওই এক বাম দিকে লিখে দিব। অর্থাৎ যোগফল নির্ণয় করার সময় কিন্তু নয় বিট পেয়েছি। তো আমরা যেহেতু নয় বিট পেয়েছি সেজন্য এই যে আট বিট রেজিস্টারে অঙ্কের ক্ষেত্রে নয় বিট হলে এই বাম দিকের এই এক বাদ যাবে, এখানে লিখে দিব ক্যারি বিট বিবেচনা করা হয় না, কারণ আট বিটের বাম দিকে যদি অতিরিক্ত বিট থাকে তাকে বলা হয় এই হাতের হাতে থাকা সংখ্যা বা ক্যারি বিট। তো ক্যারি বিট বিবেচনা করা হয় না, সেজন্য আমরা ক্যারি বিট বাদ দিই। ক্যারি বিট বাদ দিলেই এই পাঁচটা এক উত্তর, যেটি একত্রিশের binery মান পাঁচটা এক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের এই বিশেষ করে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের সংখ্যা পদ্ধতির সমাধান। আশা করি তোমরা এখন পারবে। তো আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে অঙ্ক ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ক্লাসে আমি চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল